অনেকেই আমাকে প্রশ্ন করে থাকেন যে ZGTS ডারমা রোলার নেব নাকি DRS ডারমা রোলারটা নেব। তো সেটা কিন্তু সম্পূর্ণ নির্ভর করে আপনার বাজেটের উপর। দেখা যায় ZGTS এরটা নিলে খুব ভালো কাজ করবে বা DRS এরটা নিলে মানে খুব একটা ভালো রেজাল্ট পাবেন না, ব্যাপারটা কিন্তু এরকম না। আপনি যে কোনো একটা নিতে পারেন। তবে এই যে ডারমা রোলার সিস্টেম যেটা, যেটার দাম একটু কম, সেটার মানে দেখা যায় শার্পনেস মানে ধারালো যে একটা ভাব থাকে সেটা কিন্তু মাস ছয়েক পরে একটু কমে যাবে, ঠিক আছে। আর ZGTS এর যেটা, সেটা আপনি দেখা যায় এক দেড় বছর ব্যবহার করতে পারবেন, মানে এটার যে ধারালো ভাবটা আছে সেটা খুব সহজে ইয়ে হয় না। জাস্ট বেসিক পার্থক্য এটাই। আর নিডেলের ক্ষেত্রে পার্থক্য আছে, যেটা হচ্ছে DRS সেটার মধ্যে নিডেলের সংখ্যা খুব বেশি, আর এটার মধ্যে হচ্ছে নিডেলের সংখ্যা একটু কম। তো প্রত্যেকটা প্রোডাক্টেরই দেখা যায় অ্যাডভান্টেজ দেন হচ্ছে ডিসঅ্যাডভান্টেজেস থাকবেই। তো ওইটা বিবেচনা করবেন আপনারা যে অ্যাকচুয়ালি আপনাদের কোনটা প্রয়োজন। তো দেখা যায় দুটা একই কাজ করবে, ঠিক আছে, দুটা একই কাজ করবে। বিস্তারিত পরামর্শের জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।